আজ শনিবার কুষ্টিয়া জেলা দৌলতপুর উপজেলা বারো নং বয়লা ইউনিয়ন গোয়ালগ্রাম বাজারে বাংলাদেশ জামাত ইসলামের গণসংযোগ মিছিল আয়োজন করে। এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া এক আসন দৌলতপুর উপজেলার সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মাওলানা মোহাম্মদ বেলাল উদ্দিন এবং উপস্থিত ছিলেন দৌলতপুর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আরজুল্লাহ। এদিকে উপস্থিত ছিলেন দৌলতপুর উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোস্তাফিজুর রহমান বুলবুল। আরও উপস্থিত ছিলেন বয়লা ইউনিয়নের সভাপতি এবং নেতাকর্মী। এভাবে তারা গ্রামগঞ্জে হাটবাজারে তাদের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। ভিডিওটি আপনি দেখুন এবং অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকুন।
আমরা আগামী দিন চাচ্ছি এই দেশ চুরি ডাকাতি সন্ত্রাসী বন্ধ হোক। আমরা হিন্দু বৌদ্ধ মুসলমান সব মিলে ভাই ভাই বসবাস করতে চাই। সেই সুবাদে আগামী দিন হয় দেখেন আপনাদের সামনে ঘুরতেছে দাঁড়িপাল্লা ইনশাল্লাহ।
কৃষক শ্রমিকের মার্কা, ভাই ভাবিদের মার্কা, কালাকালুদের মার্কা, চারিদিকে রব উঠেছে।
উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, উপজেলা ভাইস চেয়ারম্যান। আগামী দিন একটু আমরা চাচ্ছি আল্লাহর জমিনটা যদি আল্লাহর আইন দ্বারা একটু পরিচালিত হতো ভালো হতো না? আপনাদের একটু সহযোগিতা চাই ইনশাল্লাহ। পরিচয় আছে মাওলানা বেলাল উদ্দিন, উপজেলার আমির, আগামী দিন এমপি প্রার্থী, আমার সঙ্গে উপজেলা চেয়ারম্যান প্রার্থী, ভাইস চেয়ারম্যান। আগামী দিন তো মেলা কিছু দেখলাম, এবার আগামী দিন দাঁড়িপাল্লা ইনশাল্লাহ। এটা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আগামী দিন দাঁড়িপাল্লা ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো আছেন তো? আমরা আগামী জামাতের এমপি প্রার্থী, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আগামী দিন দাঁড়িপাল্লা ইনশাল্লাহ। আমার এটা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান তো ভাইস চেয়ারম্যান, সবাই মিলে আগামী দিন ইসলামের পক্ষে থাকবো ইনশাল্লাহ। কত ব্যস্ততার মধ্যে জামাতের এমপি। আম্মু ভালো আছো? জামাত ইসলামের ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন। আপনার হাতে সব দিয়ে দিতে হবে না দিছে? ভালো করে রাখতে হবে। দেখেন এমপি প্রার্থী আছে, চেয়ারম্যান আছে, ভাইস চেয়ারম্যান আছে। আগামী দিন ভোট কোথায় হবে? মেলায় তো দেখা হলো নাকি? দাঁড়িপাল্লা কি চাই? আল্লাহর এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই। যারা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায় তাদের পক্ষে যদি কেউ না থাকে, আর তারা কি আল্লাহর বন্ধু হয় না শত্রু হয়? শত্রু হয়। যারা আল্লাহর শত্রু হয়ে যায় আগামী দিন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমাদের সাথে আছেন উপজেলা চেয়ারম্যান প্রার্থী, ভাইস চেয়ারম্যান, আর আমারটা পালেন এমপি। এরা প্রায় আইনের পক্ষে থাকে ইনশাআল্লাহ। আমরা জামাতের আমির, আগামী দিনে এমপি প্রার্থী, জোরদার কাজ করতে হবে। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সুন্দর চেহারা এবার ইসলামের।